আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আপনি কি দীর্ঘদিন ধরে পিঠে ব্যথা, গাঁটে ব্যথা কিংবা বাতের সমস্যায় ভুগছেন আর পার্শ্ব প্রতিক্রিয়াহীন কোনো প্রাকৃতিক সমাধান খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালের তৈরি প্রাকৃতিক ও আয়ুর্বেদিক ঔষধ Jorvan পাঁচশো এমজি capsule নিয়ে। আর সবচেয়ে ভালো খবর হলো এটা একদম প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন। চলুন তাহলে জেনে নেই Jorvan পাঁচশো এমজি ক্যাপসুলের উপকারিতা, উপাদান, ডোজ, দাম এবং সতর্কতা সম্পর্কে বিস্তারিত। Jorvan capsule কি? Jorvan হল যোগরাজ গুগ্গুলু নামক প্রাচীন আয়ুর্বেদিক ফর্মুলা ভিত্তিক একটি হার্বাল মেডিসিন। এর প্রতিটি ক্যাপসুলে রয়েছে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম কমিফোরা মুকুল এক্সট্রাক্ট সহ প্রায় তিরিশ ধরনের ভেষজ উপাদান। এর মূল লক্ষ্য হল শরীরের প্রদাহ কমানো, ব্যথা ও ফোলাভাব দূর করা এবং জয়েন্টের সঠিক চলাচল ফিরিয়ে আনা। কোন কোন সমস্যায় Jorvan capsule ব্যবহার করা যায়? Jorvan capsule সাধারণত কোমর ও ঘাড়ে ব্যথা, পেশির ব্যথা, স্নায়ুর ব্যথা, জয়েন্টের ব্যথা বা জড়তা, rheumatoid arthritis, osteo arthritis, spondylitis সমস্যায় ব্যবহার করা যায়। Jorvan capsule শুধু ব্যথা কমানোই নয়, বরং এই ক্যাপসুলটি ব্যথার মূল কারণ অর্থাৎ প্রদাহ বা ইনফ্লামেশন কমায়। Jorvan ক্যাপসুলের উপাদান ও কার্যপদ্ধতি। এই ক্যাপসুলে রয়েছে তিরিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান। এর মধ্যে বিশেষ কিছু উপাদান হল কমিফোরা মুকুল, এতে রয়েছে গুগুলোস্টেরন যা প্রদাহ কমায় এবং ব্যথা উপশম করে। পিপুল এবং গোলমরিচ যা ব্যথানাশক এবং প্রদাহনাশক হিসেবে কাজ করে। আমলকি যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। চিতা বা চিত্রক, এটি প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন বন্ধ করে শরীরের ব্যথা কমায়। কালোজিরা যা একটি প্রাকৃতিক painkiller এবং এটি ন্যাপ্রক্সেনের মতো কাজ করে। আদা, এটি প্রদাহ এবং ব্যথা কমাতে সাহায্য করে। সব উপাদান মিলে একটি শক্তিশালী অথচ নিরাপদ ব্যথানাশক সমাধান তৈরি করে। ডোজ এবং খাওয়ার নিয়ম। Jorvan ক্যাপসুলের ডোজ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঠিক করা উত্তম। তবে সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুই থেকে তিনবার একটি করে ক্যাপসুল খেতে হয়। এই ঔষধ খাবারের পরে খেতে হবে।
সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ায় এই ঔষধ শরীরের সাথে ভালোভাবে মিশে যায়। দীর্ঘ পঁচিশ বছর ধরে ব্যবহৃত হলেও গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো ধরনের খবর পাওয়া যায়নি। গর্ভ অবস্থায় এবং দুগ্ধপান করানো অবস্থায় এই ঔষধ সেবন করানো যাবে না। অতিরিক্ত ডোজে কিছু সমস্যা যেমন পেট খারাপ, চুলকানি বা মুখে ঘা হতে পারে। তাই নির্দিষ্ট মাত্রায় এই ঔষধ খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। Jorvan capsule দাম। Jorvan পাঁচশো এমজি প্রতিটি ক্যাপসুলের দাম আট টাকা। এক স্ট্রিপ বা দশটি ট্যাবলেটের দাম আশি টাকা। পুরো একটি বক্সের দাম দুইশো চল্লিশ টাকা। এই ক্যাপসুল দেশের প্রায় সকল বড় বড় ফার্মেসিতেই পাওয়া যায়। কেন jorvan capsule ব্যবহার করবেন? কারণ এই ক্যাপসুল ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, স্টেরয়েড বা কেমিক্যাল জাতীয় ব্যথানাশকের বিকল্প। দীর্ঘমেয়াদে এই ক্যাপসুল নিরাপদ, জয়েন্টে স্থায়ী আরাম দেয়। বিশেষ করে যাদের বয়স বেড়ে গেছে বা দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিসে ভুগছেন, তাদের জন্য এই ঔষধ হতে পারে একটি আশার আলো। ব্যথায় যদি দীর্ঘদিন ধরে ভুগে থাকেন আর চাচ্ছেন কেমিক্যাল মুক্ত ও নিরাপদ সমাধান, তাহলে jorvan capsule হতে পারে আপনার জন্য সঠিক পছন্দ। আপনার নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিয়ে jorvan capsule শুরু করুন এবং একটি আরামদায়ক জীবন ফিরে পান। মনে রাখবেন, সকল ঔষধ সেবনের আগে দরকার সঠিক তথ্য, আর সেই তথ্যই আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক তথ্য আপনি সবার আগে পেতে পারেন। আপনার কোনো ধরনের প্রশ্ন, পরামর্শ বা অভিজ্ঞতা থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরে ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।